আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দ্বিতীয় ক্লাসের পর আজকে আমরা তৃতীয় ক্লাস নিয়ে চলে আসলাম। আজকে আমরা শিখব হচ্ছে দাল, জাল এবং র, জা, এই চারটি হরফ শিখব। দাল, জাল, র, ঝা দেখতে অনেকটা একরকম, আবার আরেক দিক দিয়ে খেয়াল করলে এটা একরকম না। একরকম হচ্ছে অনেকে এটাকে গুলিয়ে ফেলে, তবে আশা করছি আজকের পর আর আপনারা গুলিয়ে ফেলবেন না ইনশাআল্লাহ। তো আমরা আজকে শুরু করি দাল দিয়ে। দাল হচ্ছে অনেকটা দেখতে অঙ্কের একের মতো। দাল দেখতে অনেকটা অঙ্কের একের মতো। দালের কোথাও ফোঁটা নেই, দালের উপরে বা নিচে কোথাও কোনো ফোঁটা নেই। এখন আমি যদি দালের উপরে একটি ফোঁটা দিয়ে দিই তাহলে এর নাম হবে জাল। দালের উপরে ফোঁটা দিলে হয় জাল, আর যদি ফোঁটা ছাড়া লিখি এটা হচ্ছে দাল। দালের উপর ফোঁটা দিলে জাল হয়, দালের উপর ফোঁটা দিলে জাল হয়, আর ফোঁটাটা মুছে দিলে দাল। তাহলে আমরা লিখলাম দাল জাল, দাল জাল। দালের উপর ফোঁটা দিলে হচ্ছে জাল, আর ফোঁটা যদি মুছে দিই তাহলে দাল। আমরা এইভাবে কয়েকবার বেবিকে ট্রাই করার বেবিকে চেষ্টা করলে বেবি বলতে পারবে। আমরা এই শেপটা এঁকে দিলে বেবিকে বললেই হবে যে তুমি এটাকে জাল বানাও অথবা তুমি এটাকে দাল বানাও। জাল বানিয়ে দিলাম, সে এটাকে দাল বানালো, দালকে ফোঁটা দিয়েও জাল বানালো, এরকম। আর মনে রাখতে হবে দাল জাল উভয়টাই অঙ্কের একের মতো। আর র, র হচ্ছে এরকম লম্বাটে, দালটা খাটো আর রটা লম্বা, রটা লম্বা। তো এটার সাথে এটা কোনোভাবেই মোশাবা লাগার কথা না বা একরকম মনে হওয়ার কথা না। রটা অনেকটা এরকম গোল হয় অনেক সময়, অনেক ক্ষেত্রে র গোল হয়, র অনেক রকম হয়, অনেক রকম হয়, বিভিন্ন রকম। কিন্তু দালের সাথে র কখনো মিশবে না, কখনো একরকম দেখা যাবে না। র দালের থেকে আলাদা। আমরা লিখলাম র, এটা হচ্ছে র, রটা একটু লম্বা হয়, র, এটার নাম র। এখন আমি যদি আরেকটা র লিখি, এটাও র, দুইটাই এখানে র লিখি। এখন আমি যদি দালের যেরকম ফোঁটা দেওয়ার পরে জাল হয়েছিল, ঠিক সেম আমি র এর উপরে ফোঁটা দিয়ে দিলে এটা হয়ে যাবে ঝা, ঝা। র এর উপরে যদি ফোঁটা দেই এটা হচ্ছে ঝা, আর যদি ফোঁটা মুছে দিই তাহলে এটা আবার পুনরায় র হয়ে গেল।
আমরা দেখতে পাচ্ছি রয়ের কোথাও ফোঁটা নেই, উপরে বা নিচে কোথাও ফোঁটা নেই। এখন আমি যদি ফোঁটা দিয়ে দিই তাহলে এটা হচ্ছে ঝা। রয়ে ফোঁটা নেই, ঝায়ে একটি ফোঁটা আছে উপরে, দাল জালের মতো। দালের যেরকম কোনো ফোঁটা নেই, ফোঁটা যেটার আছে সেটা হচ্ছে জাল। তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম দাল খালি, দালে কোনো ফোঁটা নেই, আর দালের উপরে যদি আমি ফোঁটা দেই তাহলে এর নাম জা। র খালি এবং লম্বাটে, রয়ের উপরে যদি ফোঁটা দিয়ে দিই তাহলে জা। আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করছি সহজে আপনারা শিখতে পারতেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।